যাত্রী হয়রানি কমাতে রাজ্য সরকারের উদ্যোগে চালু হয়েছে যাত্রী সাথী অ্যাপ। শুক্রবার বাগডোগরা বিমানবন্দরে যাত্রী সাথী অ্যাপের শুভ আরম্ভ করা হলো। এদিন Siliguri metropolitan police commissioner C Sudhakar, traffic D C P Biswachand Thakur, Bagdogra বিমানবন্দর ডাইরেক্টর মোহাম্মদ আরিফ সহ অন্যান্যরা এদিন অতিথিদের সংবর্ধনা করার পর এই অ্যাপের মাধ্যমে যাত্রী ও ট্যাক্সি চালকদের মধ্যে যাত্রী সাথী অ্যাপ নিয়ে সচেতনতা বৃদ্ধি করেন। এর মাধ্যমে অনায়াসে অনলাইনে বুকিং ও নিরাপত্তা এবং লাইনে দাঁড়িয়ে ঝামেলা থেকে মুক্তি পাওয়া যাবে বলে জানা গিয়েছে। এই পরিষেবার মাধ্যমে দালাল চক্র পুরোপুরি বন্ধ হবে বলে বিমানবন্দরের ডাইরেক্টর জানান।
অনেকই সুবিধা হলো, ভালোই হলো। আমাদের সব ড্রাইভারের জন্য সুবিধা হলো, দাম বেড়েছে। এটা এটা চালু হলে পরে আরও ভালো হবে।
এর আগে হচ্ছিল আপনাদের ভাড়ার জন্য ভেতরে গিয়ে যাত্রীদের খোঁজ করতে হতো, এখন যাত্রীরা অনলাইনের মাধ্যমে আপনাদের ডেকে নেবে।
হ্যাঁ, এখন যাত্রীরা যদি এটা করে ভালোই হবে।
কতটা সুবিধা হয়?
এখন যাত্রীরা তো সেরকম হচ্ছে না এখন অবধি, মানে দুদিন তিন দিন হয়ে গেল এখনও চালু হচ্ছে না, কেউ বুকিং হচ্ছে না, দু একজন দু একজন হচ্ছে। এটা যদি পুরোপুরি চালু হয়ে যায় সুবিধা হবে, অনেকই সুবিধা হয়ে যাবে।
আপনার নাম?
মানিক সরকার।
মনে হচ্ছে আপনার?
দেখেন, এটা অ্যাপ যেটা চালু হয়েছে এটা তো মানে হঠাৎ করে চালু হয়েছে, আমরা তো কিছু জানতাম না, কিন্তু কালকে থেকে আমরা দেখলাম যে এখানে এই অ্যাপটা চালু হয়েছে। আর মাঝখানে আমরা ফেসবুক নিউজে বা টিভিতে এরকম দেখছিলাম যে শিলিগুড়িতে বা অন্যান্য জায়গাও এই অ্যাপটা চালু হয়েছে। তো আশা করি অ্যাপ দিয়ে যেটা হবে সেটা ভালোই হবে, যাত্রীদের জন্য ভালো হবে আর আমাদের যত ড্রাইভার ভাইরা আছে ওদের জন্য ভালো হবে। কিন্তু আপাতত যেটা আমরা দেখেছি যে আমি তো এয়ারপোর্টে থাকি, আমার আমিও একটা এয়ারপোর্টের চালক, তো আমরা দেখেছি যে ভাড়ার মধ্যে অনেকটা মানে প্রবলেম আছে। যেমন ছোটো গাড়ির একটা ভাড়া শিলিগুড়িতে আমরা দেখলাম যে কয়েকটা জায়গা ছোটো গাড়ি ভাড়া খুব অনেক, যেটা ওলা উবেরের সাথে যদি তুলনা করি সেটা মানে মানে forty to thirty five percent বেশি আছে এই অ্যাপে। আর বড় গাড়ির ভাড়া আবার একেবারে কম আছে। আর কিছু কিছু ডেস্টিনেশন আমরা দেখলাম, যেমন আমি একটা বড় গাড়ি চালাই, আমার ইনোভা আছে, তো আমি মেফেয়ারের একটা ভাড়া চেক করলাম যে ওখানকার ষোলোশো কিছু টাকা মেফেয়ারের ভাড়া আছে বাগডোগরা এয়ারপোর্ট থেকে। আবার তাজ কার্শিয়াং, যে চায়কুটির তাজ বলে একটা হোটেল আছে কার্শিয়াংয়ে, ওখানকার ভাড়া দেখলাম সেটাও ষোলোশো কিছু টাকা আছে। তো এইসব কিছু যে মানে যত ডিফারেন্স আছে এইসব ব্যাপার নিয়ে একটু প্রশাসনকে আমরা বলতে চাই, জানাতে চাই যে এসব কিছু ঠিক করে জিনিসটা চালু করলে ভালো হতো।
আপনারা কথা বলেছেন ওনাদের সাথে এই ভাড়ার বিষয়ে?
আমরা তো শুধুমাত্র কালকেই এটা অ্যাপটা এখানে দেখলাম, তো তো এর আগে তো এরকম এখানে ছিল না, তো আমরা কাকে বলবো না বলবো সেটা আমরা ভালো করে জানতাম না। তো এখন আমরা যে আমাদের এখানকার এয়ারপোর্ট ওসি আছে ওনার সাথে কথা বললাম, আর বাগডোগরা ট্রাফিক যে তনয় দা বলে একটা উনি আছে ওনার সাথে আমরা কথা বললাম যে স্যার ভাড়া ব্যাপারে তো কিছু অসুবিধা আছে এখানে, তো ওই ভাড়া ব্যাপারে আমরা ওনাকে জানাইলাম। তো উনি বললো ঠিক আছে এটা আমরা দেখবো, আলোচনা করে ই করবো, একটা কনসিডার একটা করবো।
এই অ্যাপ চালু হওয়াতে এয়ারপোর্টের যেসব চালকেরা আছে তারা সবাই আপনারা খুশি?
দেখেন, খুশি বলতে গেলে ফট করে এখন তো বলা যাবে না, এখন এটা কত সাকসেস হবে সেটা উপরে নির্ভর করবে যে আমরা কত মানে বেনিফিট পাচ্ছি আর যাত্রীরা কত বেনিফিট পাচ্ছে। কেন এর আগেও যখন বাগডোগরা এয়ারপোর্টে প্রিপেড চালু হয়েছিল, আজকে থেকে ধরেন মোটামুটি চোদ্দো পনেরো বছর ষোলো বছর আগে যখন প্রিপেড চালু হয়েছিল তখনও আমরা ভাবছিলাম যে এই প্রিপেড চালু হওয়াতে আমাদেরকে খুব ভালো হবে, কিন্তু এরকম কিছু হলো না। গত চোদ্দো বছর ধরে একটা ভাড়া রিভাইজ করার জন্য আমরা অনেক আন্দোলন করলাম, অনেক ডেপুটেশন দিলাম, অনেক বৈঠকই করলাম, তার ক্ষেত্রে কিন্তু কিছু হলো না, শুধু আশ্বাসন দিল আমাদেরকে, তার ছাড়া কিছু পাইলাম না। তো আবার এটা দেখতেছি যে এটা অ্যাপ চালু হয়েছে, আমরা আশা করি যে অ্যাপ দিয়ে আমাদের ভালোই হবে, যে ভাড়া যেটা ছিল সেটাও ভালো হবে, যাত্রীর পক্ষেও ভালো হবে, ওনাদের সুরক্ষার জন্য ভালো হবে, আমাদের সুরক্ষার জন্য ভালো হবে। এসব কিছু সব কিছু আলোচনা করে যদি করে তাহলে খুব ভালো হবে, একটা আশাই করতে পারি।
আপনার নাম আর পরিচয়টা?
আমার নাম সুনীল গুরুং, আমি আইএনটিইউসি বাগডোগরা জেনারেল সেক্রেটারি।
नहीं, सर्वप्रथम तो मैं गवर्नमेंट ऑफ वेस्ट बंगाल का इसके लिए शुक्रिया अदा करना चाहूँगा। हमने देखा है कि जैसे जैसे हमारी जीवन शैली में प्रगति हो रही है, है ना, हमें ईज़ ऑफ कन्वीनियंस चाहिए। पहले क्या होता था कि प्रीपेड टैक्सी अगर आपको बुक करना है तो आपको फिजिकली काउंटर पर जाना पड़ेगा, क्यू लगना पड़ेगा, फेयर को लेके भी कभी कभी समस्याएं होती थी। अब चूँकि ये सब ऑनलाइन प्लेटफॉर्म के थ्रू होगा, dedicated app government of West Bengal ने लॉन्च किया है जिसका नाम यात्री साथी रखा है, आप लोगों को मालूम ही है। तो इसमें पैसेंजर को ईज़ ऑफ कन्वीनियंस होगा, वो अपने स्थान पर बैठे हुए ही बुकिंग करा पाएंगे और फेयर प्री डिटरमाइंड होगा, तो पैसेंजर के लिए कोई बार्गेनिंग का स्कोप भी नहीं रहता है, उनका डेस्टिनेशन के हिसाब से फेयर ऑटोमेटिकली आता जाएगा। प्लस ये सारी गाड़ी रजिस्टर्ड होंगी गवर्नमेंट ऑफ वेस्ट बंगाल के प्लेटफॉर्म पर, तो पैसेंजर का सेफ्टी एंड सिक्योरिटी भी एक फैक्टर है जिसको प्रोटेक्ट किया जाएगा। तो लाइक जैसे ओला उबेर में होता है कि उनका डेडिकेटेड कॉल सेंटर है, सारी गाड़ियाँ जी पी एस मॉनिटर्ड होती है, ट्रैकिंग होती है। तो I hope कि गवर्नमेंट ऑफ वेस्ट बंगाल के ऐप में भी ये सारे फीचर्स होंगे और इसके साथ साथ जो पैसेंजर्स को safety, security and reasonability of fare fare जो होगा वो तीनों फैसिलिटीज़ एक प्लेटफॉर्म पे मिलेंगी। So I am very happy कि इस तरह का इनिशिएटिव लिया गवर्नमेंट ऑफ वेस्ट बंगाल ने, which was a much needed facility in fact, and it will give a win win situation to the taxi drivers, car owners as well as the passengers, because everything will be transparent. So that is a good thing, and we are actually endeavored to uh, introduce those sorts of facilities which give transparency to its users. So in this way it is a win-win situation for all the stakeholders.
Thank you.
Thank you.
মানে খুব লাভ হবে এটা। এর মধ্যে কোনো মিডল ম্যান নাই, এটা এ শুধু ড্রাইভার আর যারা যাত্রী আছে এদের মধ্যে শুধু হবে এটা ট্রানজ্যাকশনটা। আর সব ট্রানজ্যাকশন তো ওপেন ট্রানজ্যাকশন আছে এটা, আর নমিনাল চার্জ আছে এটা। ড্রাইভারের মানে লাভ হবে প্লাস পাবলিকের লাভ হবে এটা। আমরা আশা করছি এটা আমরা পুরো আমরা শিলিগুড়িতে নেক্সট মান্থের মধ্যে যত রাইড হবে এটা শুধু এত সাথে হবে এটা।
স্যার, এখানে দেখা যাচ্ছে পাহাড়ের ভাড়া নিয়ে একটা বিতর্ক তৈরি হয়েছে, পাহাড়ে কেন কি
হ্যাঁ, আমরা মিটিং দুটো মিটিং করলাম, ওটা সব ঠিক হয়ে গেছে।
ঠিক হয়ে গেছে।
ঠিক আছে।
এর আগে দেখা গিয়েছে এয়ারপোর্টে আসলে অনেক যাত্রীদের হয়রানির শিকার হতে হতো।
হ্যাঁ, এবার তো কিছু হবে না এরপরে, ঠিক আছে।
তো
আপনারা এটাকে একটু বেশি আপনারা প্রচার করুন আপনারা।
ঠিক আছে, ওকে।